방탄소년단 Jungkook입니다. Party party yeah.
안녕하세요. 저는 방탄소년단 황금 막내 Jungkook입니다.
알았어, 엄마, 엄마. Hey, yo, ladies and gentlemen, I need you, girl. 피땀 눈물 이름은 정.
Hi guys, welcome back to our channel B T S Purple and I hope তোমরা সবাই ভালো আছো। আমি জানি তোমরা ভিডিও চাইতে চাইতে মরে গেছো, কিন্তু কি করব বলো, আমিও তো অসুস্থ ছিলাম, আমার জ্বর আসছিল, তাই জন্য আমি ভিডিও দিতে পারিনি। আমি মঙ্গলবারে ভিডিও দিতে চাইছিলাম, কিন্তু আবার সেই শুক্রবারই এসে যাচ্ছে। এর পরের বার থেকে অবশ্যই মঙ্গলবার আর শুক্রবার ভিডিও দেব। তো চলে যাচ্ছি ভিডিওতে। তো তোমরা আগের পর্বে দেখেছো যে Jhope'র বিয়ে হয় কার সাথে, সেটা তোমরা দেখিনি, কিন্তু Jhope মেয়েটাকে দেখে একদম শকড হয়ে যায়। তো চলো দেখি মেয়েটা কে। ওয়াইয়ে Jhope তুমি? কি রে ভাইয়া, তুই তো শকড কেন? বউকে দেখে হা হয়ে গেছিস না? আমি বুঝছি এত সুন্দর বউ, একদম শকড হয়ে গেছো। কিন্তু আমরাও প্রথমবার দেখে শকড হয়ে গেছিলাম। তার মানে তোরা জানতি? ওয়াইএন তুমিও জানতে এই ব্যাপারে, কিন্তু আমাকে তো কেউ কিছু বললা না। ওয়াইএন তুমি কেন বললা না? Jhope আমি সত্যি জানতাম না, কিন্তু জানছি কোন দিন জানো, যেদিন আমাদের এঙ্গেজমেন্ট হয় সেই দিন। আমি প্রথমে ভাবছিলাম আমার সাথে অন্য একটা ছেলের বিয়ে হচ্ছে, কিন্তু এঙ্গেজমেন্টের দিন দেখি যে তুমি সেই ছেলেটা যার সাথে আমার বাড়ির লোক বিয়ে ঠিক করছে। তখন আমি অনেক খুশি হয়ে গেছি। কিন্তু তাইলে তুমি আমাকে বললা না কেন? আমি তো ভাবছি তোমার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি তোমার সাথে মজা নেওয়ার জন্য এটা করছি। আর প্রথমে আমি সত্যি অনেক কষ্ট পাইছিলাম যে তোমার আর আমার বিয়ে হবে না, কিন্তু এঙ্গেজমেন্টের দিন এসেই দেখি যে তুমি, আমি তো অনেক খুশি। আর তার উপর আমি ভাবছি মজাটা নিতে পারলে ভালো হতো। তারপরে দাদি বলে যে ঘুমটা দেওয়াটা তোমাদের পরম্পরা, তাই জন্য তো আরো ভালো হয়েছে, তোমার সাথে আরো ভালোভাবে মজা নিতে পাইছি। যদি ঘুমটা দেওয়ার পরম্পরা না থাকতো তাহলে তো তুমি দেখেই ফেলতে আমার মুখ, তখন এই মজাটা হইতোই না। কষ্ট পাইছো না? ও অনেক কষ্ট পাইছো। কষ্ট পাইছো তাহলে বিয়ে করতে আসছো কেন? হ্যাঁ, বিয়ে তো নাও করতে পারতা। তুমি তো জানতা না যে আমি তোমার বউ, তুমি তো একটা অন্য মেয়ের সাথে বিয়ে করতেছো। খুব খুশি তাই না? খুব খুশি। আমি তোমার কাছে এটা আশা করিনি যে হোক যে তুমি এমন। আমি তো জানতাম যে তোমার সাথে আমার বিয়ে হচ্ছে, এই জন্য আমি বিয়ে করতেছিলাম। আর তুমি, তুমি তো ঢ্যাং ঢ্যাং করে বিয়ে করতে চলে আসছো। ছি যে হোক, তোমার কাছে এটা সত্যি আশা করি নাই। আমি মনে হয় তোমার সাথে বিয়ে করে ভুলই করলাম। থামো থামো, কি হচ্ছে এগুলা? হ্যাঁ, আমি কিচ্ছু বুঝতেছি না। তোরা জানতি আর আমাকে একবারও বললি না। হ্যাঁ, কি বললাম না? আরে এটা ওয়াইএন, তোরা জানতি, আমাকে তো একবার বললিই না। হ্যাঁ আমি তো জানতাম তোমার ওয়াইএন এর সাথে বিয়ে হচ্ছে, কিন্তু এটা বলার কি আছে? ওয়াইএন, আচ্ছা তুমি কি ওয়াইএন আপু? ভাইয়া গার্লফ্রেন্ড ওয়াইএন? হ্যাঁ jimin, আমি সেই ওয়াইএন। ও মাই গড, ওয়াইএন আপু, আমি এখন টিকিট আগে আনতেছি। চলো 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 চলো, এক্ষুনি চলো, এক্ষুনি চলো। আরে jimin টানতেছো কেন? কি হয়েছে? আরে তে অনেক বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস তোমাকে দেখাবো। তুমি থামো তো, পরে দেখবো, আগে খেয়ে নেই, আমাকে একটু রোস্ট খাইতে দাও। তে তুমি আর কত খাবা বলো তো? তুমি কি খাও না, তুমি কত খাও সব জানি, একটু পরে এসে খেও। খাওয়া তো শেষ হয়ে যাবে না, আছে আরো। আচ্ছা jimin, কি এমন দরকার এভাবে টানতেছো আমাকে? চলো না, অনেক ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো তোমাকে, চলো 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 চলো। আচ্ছা আচ্ছা যাচ্ছি। তে বলো তো এটা কে? এভাবে বলার কি আছে, আমি তো জানি এটা কে। এটা Jhope ভাইয়ার বউ। আরে তে এটা Jhope ভাইয়ার বউ, সেটা তো আমিও জানি। তো আমি কি বলবো, এটা একটা মানুষ, হিউম্যান, মেয়ে, এভাবে বলবো? তুমি এটা কি বলতেছো? হ্যাঁ, এটা কে জানো? এটা ওয়াইএন আপু। মানে সত্যি এটা ওয়াইএন আপু? তুমি কি সত্যি আমাদের ওয়াইএন আপু? হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি তোমাদের ওয়াইএন আপু। না না, ওয়াইএন আপু না, ওয়াইএন ভাবি। ও তুমি কত সুন্দর। ও thank you so much. হ্যাঁ আমি অনেক সুন্দর। আমি যদি সুন্দর না হইতাম না, তোমাদের এই ভাই আমাকে পছন্দও করতো না। আরে না না, তুমি সুন্দরের সাথে সাথে অনেক ভালো আপু, জানো আমি অনেক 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 খুশি হয়েছি। ও তুমি অনেক সুইট তে, আর jimin ও অনেক সুইট। আচ্ছা তুমি আমাদেরকে চিনলা কিভাবে? আরে Jhope তো সব সময় তোমাদের কথা বলে, মানে আগে বলতো এখন আর বলে না, বুঝছোই তো। jimin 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 jimin, চলো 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 যাই, এখন আমরা রোস্ট খাইতে যাই, নাহলে আমার সব রোস্ট শেষ হয়ে যাবে। jimin চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তে চলো আমরা যাই, পরে আবার যদি রোস্ট শেষ হয়ে যায় তখন আমরা কি খাবো বলো তো? আরে আস্তে আস্তে, তোমরা আস্তে আস্তে যাও, কোনো প্রবলেম নেই। আমি তোমাদের জন্য আগেই রোস্ট তুলে রাখতে বলছি। আমি জানি তোমরা দুজন রোস্ট অনেক বেশি পছন্দ করো, তাই না? ও তুমি জানো? হ্যাঁ আমি রোস্ট অনেক বেশি পছন্দ করি। আমার চেয়ে বেশি আরেকজন পছন্দ করে তে, যে মানে একটা রোস্ট ছাড়ে না, পুরো গামলা রোস্ট সাবার করে দেয় কিছুক্ষণের মধ্যে।
ও হুম হুম হুম, আমি তো রোস্ট অনেক পছন্দ করি, আর jimin তো আমার চেয়ে অনেক বেশি পছন্দ করে। এমন ভাবে পছন্দ করে যে তার বিয়েতেও সে রোস্টের জন্য ঝগড়া করে, মারামারি করে। হুম হুম, বুঝতেই পারছো তো। তোমরা দুজন অনেক ফানি। আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম নাই, তোমরা আরামসে ভালোভাবে খাও, যাও, অনেক আছে রোস্ট। কিরে দুজন কই যাস? কেন, তোরা যেখানে গেছিলি একটু আগে, মানে গিলতে যাচ্ছি, দেখতে পারিস না? সর, যাস না যাস না, লাভ নাই যে, লাভ নাই। ওখানে আর কোনো খাবার দাবার বেঁচে নাই, সব এই যে এখানে দেখতেছিস না, এইখানে। সেটা তো জানি, তোরা তো দুইজনে খেয়ে দিয়ে ড্রাম হইছিস, দুইটা বস্তা। আর এমনি তো আমরা জানি যে খাবার দাবার শেষ হয়নি, তোরা জাস্ট এমনি মজা করতেছিস। এমনি তো এত তাড়াতাড়ি কোনোদিনও খাবার শেষ হয় না, বাট তাও আমরা ওখানে খাইতে যাচ্ছি না, আমরা একটা সুন্দর লাক্সারি জায়গায় খেতে যাচ্ছি, এসিতে বসে বসে, বুঝছিস? আমাদের জন্য এক্সট্রা এক গামলা রোস্ট রাখা আছে, ওগুলাই আমরা খাবো এখন। সর। আর jimin তো অনেক লাক্সারি ভাবে খাইছে। তো খাওয়া দাওয়া শেষে নানির সাথে দেখা হয়েছে। ওরে বাবা, jimin শোন শোন, ওইদিকে তো সব রোস্ট শেষ হয়ে গেল, তোরা তো কিচ্ছু খাইতে পারলি না। কি করতেছিস তোরা? এখানে যায় লাভ নাই, রোস্ট দেখ শেষ। আরে নানি, আমরা অলরেডি খেয়ে আসছি, আর আমরা অনেকগুলো রোস্ট খাইছি। কয়টা খাইছিস? একটা। আমি দুই দুইটা খাইছি রোস্ট, জানিস কি টেস্ট হয়েছিল? মাত্র দুইটা খেয়ে নানি যে খুশি। মাত্র দুইটা নানি, আমরা খাইছি পঞ্চাশটার উপরে। আমরা এক গামলা রোস্ট খাইছি দুইজন মিলে, বুঝছো? কখন খাইলি? মিথ্যা কথা না, আমি তো দেখলাম না তোদের দুইজনকে এক টাইমেও। তোমরা তো খাইছো সবার সাথে, আর আমরা খাইছি লাক্সারি ভাবে আলাদা ভাবে, because আমরা তো কুইন, আমরা তো সবার চেয়ে আলাদা, বোঝো না? আমরা খাইছি অন্য একটা জায়গায়, আমরা খাইছি এক গামলার রোস্ট, যেখানে ছিল কোটি কোটি রোস্ট, মানে কোটি কোটিটা বেশি হচ্ছে, উম একশোটা খাইছি। ওরে বাবা, তোরাই তো খাবি আর কে খাবে? খেয়ে খেয়ে তো একদম মোটা হচ্ছিস। কি বললা তুমি? আমি মোটা? ঠিকই বলছি, আগে কত চিকন ছিলি, এখন কি মোটা হচ্ছিস দেখিস না? আমার মতো থাকতে পারিস না? আমি জানিস কত ডায়েট মেনটেন করি, এই জন্য এখনো এত স্লিম ট্রিম।
আমি ডায়েট করি জানিস, কি কি খাই? সকালে লুচি আলুর দম, দুপুরে বিরিয়ানি, আর রাত্রে একটু হালকা খাবার খাই, বুঝছিস? এই যে ঘিয়ে ভাজা পরোটা, মিষ্টি, রসগোল্লা এগুলাই খাই। যদি এইভাবে তুই ডায়েট মেনটেন করিস তাহলে আমার মতোই স্লিম থাকবি সব সময়। হ্যাঁ নানি, তুমি ঠিকই বলছো, এইভাবেই আমরা ডায়েট মেনটেন করব তোমার মতো, আর একদম স্লিম ট্রিম থাকবো। আর তোমরা কি বুঝলা গাইস? তোমরাও এইভাবে লিসা নানির মতো ডায়েট করে চিকন হতে পারো। আর এটাই হচ্ছে লিসা নানির চিকন হওয়ার রাজ, বুঝছো? আর তোমরা একটা জিনিস কমেন্ট করো তো, ওয়াইনের ক্যারেক্টারটা তোমাদের কেমন লাগছে? অ্যাকচুয়ালি আমাদের ওয়াইনটা অতটা সাদা সিধা অথবা সহজ সরল না, সে একটু স্যাভেজ টাইপের। অ্যাকচুয়ালি সবসময় কি ওয়াইন শান্তশিষ্ট হবে নাকি? মাঝে মাঝে একটু দুরন্ত হইতে পারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। Bye bye, সারাঙে।